আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগেরহাট থেকে মাসুদ মিয়াজি বলতেছি। টঙ্গীর ওই ঘটনার পরে আমরা বাগেরহাটের জেলার সমস্ত ওলামায়ে কেরামদের যতগুলো দল আছে, যারা আমাদের মুয়াফিক, সকলকে নিয়ে আলহামদুলিল্লাহ একটা বিক্ষোভ মিছিল করছিলাম। এবং বাগেরহাট জেলা তো দুর্বল জেলা, আপনি জানেন, তারপরও আমরা বাগেরহাট জেলার সাথীরা আলহামদুলিল্লাহ এই বিগত দুই তিন দিন ধরে মার্কাজে শত শত সাথী সবগুজারি করছি, পাহারাদারি করছি। আমাদের বাগেরহাট জেলা মার্কাজ আপনি সম্ভবত মনে আছে যে এক সপ্তাহ আমরা থাকি, এক সপ্তাহ ওরা থাকে, এই সপ্তাহ ওদের চলতেছে, তারপরও আমরা সে মার্কাজের মধ্যে আমল করতেছিলাম। আলহামদুলিল্লাহ বাগেরহাট জেলায় আমরা মানে বিএনপি, জামাত সহ চরমোনাই, খেলাফত মজলিস, তারপরে হেফাজত ইসলামের যত সংগঠন ছিল সমস্ত সংগঠনের সাথে যোগাযোগ করছি। প্রতিদিন আমাদের কাছে এসপি সাহেবের পক্ষ থেকে, দারোগাদের পক্ষ থেকে, ওসি সাহেবের পক্ষ থেকে, এনএসআইয়ের পক্ষ থেকে, ডিএসবি লোকের পক্ষ থেকে, তারপরে এই আপনার ডিসি সাহেবদের পক্ষ থেকে লোকজন আসতো এবং আমাদের কাছ থেকে খবর নিয়ে যেত, সাংবাদিকেরা আসতো, খবর নিয়ে যেত। তা আলহামদুলিল্লাহ আমরা তো মেহনত করে আমরা বাগেরহাটের সমস্ত বড় বড় যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার মোহতামিম সহ বড় বড় ওলামা কেরাম যা ইতিপূর্বে কখনো এক মঞ্চে আসে নাই এরকম ওলামা কেরামদেরকে আমরা জড়ো করতে পারছিলাম। এবং ওলামা কেরামের সম্মিলিত সিদ্ধান্ত ছিল বাগেরহাট মার্কাজ আমরা আমাদের দখলে রাখবো এবং সে অনুযায়ী আমলও করতেছিলাম। কিন্তু আমল করার মধ্যেই হঠাৎ করে একটা নতুন করে প্রজ্ঞাপন জারি হইল। জারি হওয়ার পরে ডিসি সাহেব আবার আজকে আমাদেরকে ডাকলেন, ওই পক্ষের লোকদেরকেও ডাকলেন এবং ডিসি সাহেব বুঝতেই পারছি যে উনি তাদের দ্বারা দুর্বল হয়েছে এবং বলতেছিলেন যে আমার তো প্রশাসনের পক্ষ থেকে, আমাদের উপরের পক্ষ থেকে এইটাই নির্দেশনা আমাদের জন্য মানা জরুরি। সেখানে আর্মির লোক ছিল, অন্য অন্যান্য গোয়েন্দা ব্রাঞ্চের লোক ছিল। না, আমরা বড় হতাশ হয়েছি। প্রত্যেকটা থানা থেকে সাথীরা আসছে, মাদ্রাসার বড় বড় মহতামিমরা আসছে, তাদের বড় বড় ছাত্ররা আসছেন, এসে এখানে একেবারে তিন বেলায় মেহমানদারির ব্যবস্থা হয়েছে। যতটুকু যা পারছি আমরা শহরের সাথীরা মেহমানদারি করছি। এত কষ্ট করার পরেও যখন এই বিষয়টা আসছে, আমরা এবং জোরও ডাকছি, শুক্রবারে আমরা জোর ডাকছি, জোর পর্যন্ত আমরা থাকবো। পরে ডিসি সাহেবের কাছে বলে আসছি, ঠিক আছে আমরা শুক্রবারে জোর ডাকছি, জোরের মধ্যে আমাদের বড় বড় ওলামায়ে কেরামরা আসবে, ওনারা যা সিদ্ধান্ত দেন সেটা মেনে নিতে হবে। তা আমরা এই আমলগুলো করছি। এখন আমাদের কাকরাইলের সাথীদের সাথে যোগাযোগ করার পরে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা পাইতেছি না। এরকম হইলে সাথীরা তো বড় হতাশ হয়ে যায়। আমরা জানি সারা বাংলাদেশে আমাদের সাথী বেশি, ঢাকায় আমাদের এত তপকর জামাতের এত বড় বড় সাথীরা, তারপরও তারা যে কোনোভাবেই তাদের প্রজ্ঞাপনটা জারি করে বাংলাদেশে তারা প্রশাসনকে পক্ষে নিয়ে নিল। অথচ পাঁচই আগস্টের পরে আমরা আশা করছিলাম যে এটা আমাদের পক্ষে আসবে। আর আমাদের বিভিন্ন প্রান্তের সাথীরা বড় দুঃখ প্রকাশ করছে।
তো যখনই কোনো ক্রান্তি লগ্ন আসছে, কাকরাইল থেকে ডাকছে আমাদেরকে, আমরা কিন্তু যেভাবে যে পারছি আমরা কাকরাইলের প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার জন্য ছুটে গেছি। অথচ আমাদের বাগেরহাটে যখন এক ভাগাভাগি হয় তখন একটা ইজতেমা ডাকা হয়েছিল, সে আমাদের সেই ইজতেমার মধ্যে আমাদের বাগেরহাটে ফয়সালা ছিল আহ আমাদের রবিউল হক সাহেবের, অথচ রবিউল হক সাহেব আসলেন না, তখন ওয়াসিক ভাই আসলো, ওয়াসিক ভাই এসেই বাগেরহাটের ভাগাভাগিটারে তার পক্ষে নেওয়ার একটা চেষ্টা করলো। তারপরে আমাদের সাথীদের আরো অনেক রকমের প্রশ্ন থাকে যে ওরা বাতিল, ওদেরকে আমরা মানে বাতিল হিসেবেই আমরা জানি। তারপরও দেখা যায় ওদের যে কোনো প্রোগ্রামে ওদের পক্ষে থেকে যত ওদের বড় বড় যে লিডার যারা আর কি মিডিয়ার সামনে আসে তারাই সেখানে থাকে, তারা সেখানে কথা বলে, তাদের সাথীদেরকে উৎসাহ দেয়। অথচ আমাদের বড়দের পক্ষ থেকে আমরা কাউকে পাই না। হইতে পারে আমাদের সুরারা সবাই বয়স্ক, তারা যাইতে পারে, কিন্তু পরবর্তী যে রাবেতা গ্রুপ করা হয়েছে আপনারা করছেন, অথবা আমাদের কাকরাইলের যে অন্যান্য বড়রা আছে তারাও আমাদের কাছে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা দেয় না। কয়েকজন সাথীকে ফোন করে বলে দেয় সাথীরা আসেন আমরা চলে যাই। এরকম যদি হয় কিসের উপর ভরসা করে আমাদের সাথীরা তবলিগের মেহনত করবে বলেন? আমরা প্রত্যেকটা থানা থেকে সাথীরা আসছে, তারা পাহারাদারির জন্য লাঠি নিয়ে আসছে।